এতকাল অনেক কাছে থেকেছি, কিন্তু এই বাড়িতে থেকে যে শান্তি পাচ্ছি তা আর কোথাও পাইনি। রাস্তার পাশেও লোকেরা খুব কথা বলে। সারা রাত ঘুরে ফিরে দিনে যে একটু ঘুমাবো, ওই মানুষদের যন্ত্রণায় তা করতে পারি না। এই বাড়িতে সেই সমস্যা নেই, যখন যাই ইচ্ছে তাই করা যায়। বুড়িটা কথা বলতে পারে না, ছেলেটাও চুপচাপ মায়ের সব কাজ করে দেয়। মায়ের সাথে আস্তে আস্তে দু চারটে কথা বলে। কি সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, এমন জায়গা ভাগ্য করে পেয়েছি।
মা, এই দেখো তোমার বৌমা নিয়ে এসেছি। এখন থেকে তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না। এতদিন তুমি অনেক কষ্ট করেছো, এবার থেকে তুমি শুধু আরাম আয়েশ করবে।
ঢং দেখো, এমন করছে যেন মায়ের জন্য বৌমা না, একটা কাজের লোক নিয়ে এসেছি। সময় আসুক, বুঝিয়ে দেব কে আয়েশ করে।
শোনো, উনি আমার মা। আমার মা কথা বলতে পারেন না, কিন্তু আমি আমার মায়ের চোখ দেখেই তার কষ্ট বুঝতে পারি। সে কি চায় তাও বুঝতে পারি, আর তোমাকেও সেটা বুঝতে হবে। আমার মা যেন কোনো কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, তাই আমি চাই আমার মা যেন কোনোভাবে কষ্ট না পায়।
তুমি কোনো চিন্তা করো না, তোমার মায়ের কোনো অযত্ন হবে না। আমি সবসময় তোমার মায়ের খেয়াল রাখবো। তোমার মা তো আমারও মা, এসব নিয়ে তোমাকে একটুও ভাবতে হবে না।
আমি তোমার থেকে এমনটাই আশা করেছিলাম। যাক, আজ থেকে তাহলে আমার আর কোনো চিন্তা করতে হবে না। আগে বাইরে কাজে গিয়েও আমার খুব চিন্তা হতো মায়ের জন্য।
ওমা, এ কি দেখছি? বুড়ির ছেলে দেখছি বিয়ে করে বউ নিয়ে এসেছে, কিন্তু বউটাকে দেখে মোটেই সুবিধার মনে হচ্ছে না। ওকে একটু চোখে চোখে রাখতে হবে, না হলে কি করে বসে বলা যায়। হাজার হোক, এতদিন হলো এই বাড়ির গাছে আছি, এদের প্রতি একটা মায়া কাজ করে, এদের কোনো ক্ষতি তো হতে দিতে পারি না।
বউ শোনো, আর কোনোদিন মাকে রেখে আমাকে মাছের মাথা দিবে না। মা, এই নাও, এটা তুমি খাও।
আমি তার বউ, ভালোবেসে একটা জিনিস দিলাম, কোথায় না খেলে আমাকে দিবে, তা নয় মাকে নিয়ে ঢং শুরু করেছি। মাকে তো সবসময় দেই, মা খায়। আজকে না হয় তুমি খাও, কাল আবার মাকে দেব।
একই কথা, মা প্রতিদিন খায় মানে কি? এসব কথা আর বলবে না। মা যতদিন বেঁচে আছে ততদিন মা সব ভালো খাবার খাবে। যখন মা থাকবে না তখন আমরা খাবো।
না, আর সহ্য করা যাচ্ছে না, এভাবে আর চলবে না। যা করার আমাকে করতে হবে। আজ কাজে যাক, তারপর বুঝাবো।
আমি কাজে যাচ্ছি, মাকে দেখে রেখো।
এই যে নবাবের মা, অনেক তো আয়েশ করলেন, এবার গাটা একটু নড়ান। আগে তো ছেলে সব কাজ করে দিয়েছে, এখন ছেলের বউ হয়েছে বলে কি আর কোনো কাজ করতে হবে না? আপনার ছেলে আপনাকে মহারানী বানিয়ে রাখলেও আমি তা পারবো না। আমি দাসীদের মতো খেটে মরবো, আর উনি বসে বসে বড় বড় মাছের মাথা খাবে। এসব চোখের পানি ঝরিয়ে লাভ হবে না। এই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসুন। এত চেঁচামেচি কিসের? এই সময় তো কেউ এই বাড়িতে চেঁচামেচি করে না। যা ভেবেছিলাম তাই, ওই নতুন বউটা মোটেও ভালো নয়। বুড়িকে কেমন কাজে পাঠাচ্ছি, কিছু একটা মনে হচ্ছে আমাকে করতে হবে। যাই বুড়ির সাথে সাথে, দেখি কি করতে পারি। এ কি চাচি, আপনি এখানে এসব কাজ করছেন? ভাই তো বিয়ের আগেও কোনোদিন আপনাকে এসব কাজ করতে দেয়নি, আর এখন ঘরে বউ রেখে আপনাকে দিয়ে এসব কাজ করাচ্ছি। সত্যি পুরুষ মানুষ বিয়ের পর মাকে এমন ভাবেই পর করে দেয়। দাঁড়ান, দেখা হোক আপনার ছেলের সাথে, খুব কথা শুনিয়ে দেব। বিয়ের আগে তো খুব গল্প করে বলতো, বিয়ে করে বউ আনলে আপনাকে দিয়ে আর একটা কাজ করাবে না, রানী বানিয়ে রাখবে। আর এখন বউকে রেখে মাকে দিয়ে কাজ করানো হচ্ছে। কি বোঝাতে চাইছেন, যাতে আপনার ছেলেকে কিছু না বলি? না না, তা হবে না, আমি আপনার ছেলেকে ঠিক কথা শুনিয়ে দেব। এখন আসছি। এবার ঠিক হয়েছে, ও যখন বলছে বুড়ির ছেলেকে বলে দেবে, তাহলে শুধু শুধু আমাকে আর এখন কিছু করতে হবে না। আমি গিয়ে ঘুমিয়ে পড়ি। কাপড়গুলো তাহলে ধুয়ে নিয়ে এসেছেন, এটুকু কাজ করতে আপনার এত সময় লেগে গেল? খেতে দিলে তো এত সময় লাগে না খেতে। আজকে একটা কাজ দিয়েছি আর এত সময় লাগলো। এখন থেকে যখন যে কাজ দেব সেই কাজ তাড়াতাড়ি করে ফেলবেন। যান, এখন গিয়ে শুয়ে থাকুন, একটু পরে আপনার ছেলে আসবে, তখন ছেলের সাথে খাবেন। আপনার ছেলে তো আবার আপনাকে ছাড়া খাবে না। আরেকটা কথা, আপনাকে যে আমি কাপড় ধুতে পাঠিয়েছিলাম, এই কথা যেন আপনার ছেলে বুঝতে না পারে। যদি সে কিছু বোঝে তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। এতদিনে মনে হচ্ছে ঠিক একটা কাজ করেছি। এখন থেকে ও বাড়িতে না থাকলে ওর মাকে দিয়ে এভাবেই সংসারের সব কাজ করিয়ে নেব। বুড়ি তো আর কথা বলতে জানে না, তাই ছেলের কাছে কোনো নালিশও করতে পারবে না। এই যে রবিন ভাই, আপনাকেই খুঁজছিলাম আমি। ভালোই হলো আপনার সাথে রাস্তায় দেখা হয়ে গেল।
এই তো কাজ থেকে ফিরছিলাম। তা বাড়ি চলো, বাড়ি গিয়ে কথা বলো।
না না, বাড়ি আর যাবো না, একটা কথা বলতে খুঁজছিলাম। আগে তো খুব বলতেন বিয়ে করে বউ নিয়ে এসে মাকে দিয়ে একটা কাজও করাবেন না। এখন দেখছি বউয়ের কথায় ওঠেন আর বসেন, নিজের মাকে মনে হয় চেনেনই না।
কি বলছো তুমি এসব? পরিষ্কার করে বলো দেখি।
ঘরে বউ রেখে মাকে দিয়ে পুকুরে কাপড় ধোয়ান, আবার আমার সাথে চিৎকার করছেন।
কি বলছো তুমি এসব? আমার মা পুকুরে গেছে কাপড় ধুতে? এর শেষ আমি আজ দেখেই ছাড়বো। বাড়ি যাই আজ। বউ, বউ, কোথায় গেলে তুমি?
কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
মা নাকি আজ পুকুরে কাপড় ধুতে গিয়েছিল, তুমি যেতে বলেছিলে? মা কেন গেল?
ও এই কথা, সে আর কি বলবো, তুমি তো তোমার মাকে চেনোই, সে কাজ দেখে বসে থাকতে পারে না। আমাকে রান্না করতে দেখে তোমার মা নিজেই গেছে কাপড় ধুতে। আমি বারবার না করেছি, কিন্তু আমার কোনো কথাই সে শুনেনি। ইশারায় আর আমাকে বলেছে তোমাকে যেন কিছু না বলি। এই তো এসেছে তোমার মা, জিজ্ঞেস করে দেখো। কত বড় মিথ্যেবাদী, এ তো দেখছি শাকচুন্নিদের থেকেও বেশি খারাপ। মনটা চাইছে এখনই গিয়ে ওর ঘাটটা কট করে মটকে দেই।
মা, তোমাকে কতবার নিষেধ করেছি এসব কাজ না করতে, তারপরও তুমি কেন গেলে এসব কাজ করতে? আর কখনো যাবে না বলে দিলাম।
যত ইচ্ছে মায়ের সাথে আদিক্ষেতা দেখাক, এখন থেকে আমি আমার মতোই চলবো। অনেকদিন ধরে দিনের বেলায় ঘুরতে বের হওয়া হয় না, সারাদিন পড়ে পড়ে ঘুমাই। আজ একটু এদিক সেদিক ঘুরে আসি।
বউ, এই দেখো, বড় একটা মাছ নিয়ে এসেছি, খুব সুন্দর করে রান্না করে রেখো, দুপুরে এসে সবাই মিলে খাবো।
ঠিক আছে, সবাই মিলে একসাথে মজা করে খাবে না ছাই। সেই তো মাছের ওই বড় মাথাটা মায়ের পাতে তুলে দেবে, না নিজে খাবে না আমাকে দেবে। কিন্তু তা আজ হচ্ছে না, ওই বড় মাথাটা আজ আমিই খাবো। ছেলে তো চলে গেছে, কি দেখছেন আমার দিকে? যান, ঘর দুয়ার সব পরিষ্কার করে নিন, তারপরে মাছটা আজ আপনি রান্না করবেন আর আমি বসে বসে খাবো। আপনার রান্নার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, বোঝাই যাচ্ছে ভালো রান্না করতে পারেন। কি ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন? নিজের কপালটার দোষ দেবো নাকি সৌভাগ্য বলবো বুঝতে পারি না। একবার খারাপ লাগে যে আমার শাশুড়ি কথা বলতে পারে না, আবার একদিকে ভালোই লাগে যে ছেলের কাছে নালিশ করতে পারবে না। রান্না তো হয়ে গেছে, নিন এই মাছের টুকরো দিয়ে ভাত খেয়ে নিন। কি খাবেন না? খান বলছি। আর আমি মজা করে মাছের মাথাটা খাবো। প্রতিদিন আপনি খান, এখন থেকে প্রতিদিন সব ভালো ভালো খাবার আমি খাবো।
কাজ তো শেষ হলো, এবার তাড়াতাড়ি বাড়ি যাই।
তুমি এসে গেছো, হাত মুখ ধুয়ে বসো, খেতে দেই।
আমাকে খেতে দিলে, তুমিও বসলে, মাকে ডাকলে না কেন?
তোমার মা খেয়েছে, তুমি মামা করলে কি হবে? তোমার মা তো আর তোমার জন্য বসে নেই। আমি রান্না শেষ না করতেই সে মাছের বড় মাথাটা নিয়ে খেতে বসেছিল।
মা তো আমাকে ছাড়া খায় না কখনো, হয়তো খিদে লেগেছিল তাই খেয়েছে। তা ভালো করেছে, নাও তুমিও খাও।
আড়াল থেকে এসব কথা বোবা শাশুড়ি শুনতে পায়। কাঁদতে কাঁদতে সে এসে গাছের নিচে চলে যায়। এ কি, বুড়ি ভাবে কাঁদছে কেন? নিশ্চয়ই ওর বৌমা আবার কিছু করেছে। বুড়ি, কাঁদছো কেন তুমি? কি হয়েছে তোমার? ও, বুড়ি তো কথাই বলতে পারে না, তাহলে আমি জানবো কি করে? আমার জাদু শক্তি দিয়ে বুড়ির মুখে বুলি ফুটিয়ে দেই। এ কি, আমি কথা বলতে পারছি? হ্যাঁ বুড়ি, এবার থেকে তুমি সব কথা বলতে পারবে। এবার বলো তুমি কাঁদছো কেন? এবার তাহলে তুমি ঘরে যাও, কিন্তু তোমার কথা বলতে পারার কথা কাউকে বলবে না। সময় হোক তখন বলবে।
আমি কাজে যাচ্ছি মা।
এই যে আমার বোবা শাশুড়ি, আপনাকে কি কাজের কথা মনে করিয়ে দিতে হবে? যান, ঘরের সব কাজ একটা একটা করে করতে শুরু করুন।
আমার কাস্তেটা গেল কোথায়? কোথাও তো দেখতে পাচ্ছি না। ভুল করে কি তবে বাড়িতে ফেলে রেখে এসেছি? তাই হবে হয়তো। যাই, বাড়ি গিয়ে নিয়ে আসি।
এবার বুঝবে কেমন লাগে।
মা, তুমি উঠান ঝাড়ু দিচ্ছ, আর বউ তুমি বসে বসে পা দুলাচ্ছ। ছি ছি, আমার বুড়ো মাকে দিয়ে তুমি এসব কাজ করাও?
আমি কোথায় করিয়েছি? সে নিজেই করছে। আমি নিষেধ করার পরও সে নিজেই সব করছে। বিশ্বাস না হলে তুমি জিজ্ঞেস করে দেখো।
মা, তুমি এসব কাজ নিজেই করছো?
না বাবা, বৌমা আমাকে দিয়ে এসব কাজ করায়। আমি কথা বলতে পারি না বলে আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করে, তোকে মিথ্যে কথা বলে।
মা, তুমি কথা বলতে পারছো?
হ্যাঁ, সবই হয়েছে এই শাকচুন্নির জন্য। না না, আমি এসব করিনি, তোমার মা মিথ্যা কথা বলছে। কোনো মিথ্যা কথা বলছে না। আর তোমাকে এটা দেখাতেই আমি তোমার কাছ থেকে নিয়ে চলে এসেছিলাম। তোমার মাকেও অনেক কষ্ট দিয়েছে, নিজে খেয়ে তোমার মায়ের নাম দিয়েছে।
ছি ছি ছি, তুমি আমার মায়ের সাথে এমন অন্যায় করেছো। আমি আর তোমাকে এই বাড়িতে থাকতে দেব না, তুমি এক্ষুনি চলে যাও বলছি।
না বাবা, এমনটা করিস না। হাজার হোক ও তো আমাদের বাড়ির বউ। ও আমাকে কাজ করতে বলেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু দিনের পর দিন যদি তোকে মিথ্যে না বলতো, তাহলে আমি আর কোনো কষ্ট পেতাম না।
আপনি আমাকে ক্ষমা করে দিন মা, আমি আর এমন ভুল কোনোদিন করব না। মায়ের কাছে সন্তানদের কোনো দোষ থাকে না, তুমি ওসব ভেবো না।
শাকচুন্নি, তোমাকে আমি কি বলে ধন্যবাদ দেবো সে আমার জানা নেই।
ধন্যবাদ দিতে হবে না, তোমরা শুধু দিনের বেলায় চেঁচামেচি করবে না, তাতেই হবে। আমি সারা রাত ঘোরাঘুরি করে দিনে ঘুমাই, আমার জন্য ঘুমাতে অসুবিধা না হয়।
ঠিক আছে শাকচুন্নি, এই বাড়িতে আজ থেকে কেউ আর চেঁচামেচি করবে না, তুমি আরামে ঘুমাবে।
তোমাকেও তাহলে ধন্যবাদ।